ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমের সিজন। আম সবার একটি প্রিয় ফল, কিন্তু এই আমগুলা কিভাবে এতদিন টাটকা থাকে আর এটা আজও স্বাস্থ্যসম্মত কিনা দেখেন। আমগুলো ভালোভাবে দেখাচ্ছি। এই আমগুলো আনুমানিক চোদ্দ দিন বা তেরো দিন আগে আনছিলাম, দুই কেজি আম আম আনছিলাম। তবে আমার ফেভারিট আমরুপালি। এই যে দেখেন আমগুলা এখনও যেমন তরতাজা। আমরুপালি আম খেতে খুবই স্বাদ, তাই আমি আমরুপালিটাই বেশি বাজার থেকে নিয়ে আসি। কিন্তু আনছি সময় মানে পুরোপুরি পাকি নাই, কিন্তু পাকবে একদিন মনে হয়, এরকম দেখে আনছি। কিন্তু দেখেন আমগুলো এখনও তরতাজা। তো আমি দুই কেজি আমের মধ্যে চারটা আম রেখে দিয়েছিলাম, তো এখানে তিনটা আম আছে। চারটা আম রেখে দিয়েছিলাম, এখানে তিনটা আম আছে। এখন এই আমগুলা যতই দিন যাচ্ছে ততই দেখা যাচ্ছে সৌন্দর্য বাড়তেছে, যেমন তাজা হচ্ছে, তরতাজা হচ্ছে। কিন্তু যে নষ্ট হয়ে যাবে কিংবা পচে যাবে এটার কোনো লক্ষণ দেখতেছি না। তার মানে এই আমগুলাতে কী পরিমাণ ফরমালিন দেওয়া হয়েছে চিন্তা করা যায়। আর আমরা এই বাঙালি একমাত্র জাতি যেগুলা ফরমালিন দেওয়া জিনিস হোক যাই হোক বিষাক্ত খাবার কিনে খাই। এইভাবে আমি ভাবতেছি, আমি সিজনে আম্রপালিটা আসলে আমি খুবই বেশি পরিমাণ কিনি, প্রায় কিনি, কিনে খাই। কিন্তু এখন দেখতেছি এই আমটা খাওয়ার পরে আমার জানি কেমন জানি এখন লাগে, ততটা স্যাটিসফাই হয় না। তাই ভাবতেছি এই আমটা আর খাবো না, কিনে আমই খাবো না, কারণ আমগুলাতে এই পরিমাণ ফরমালিন দেওয়া হয়। একটা আম কাটি আপনারা দেখেন। এখন আপনাদের দেখেন, এটা হচ্ছে আমরুপালি। এই আমগুলো এখন কাটবো, আপনাদের কেটে দেখাচ্ছি। দেখেন হুম, আমগুলোর ভিতরেও কিন্তু আমগুলোর ভিতরেও কিন্তু দেখেন লাল, কিন্তু নষ্ট হওয়ার কোনো বিন্দু পরিমাণ লক্ষণ নাই। তার মানে এই আমটায় কী পরিমাণ ফরমালিন দেওয়া হচ্ছে ভাবা যায়। তো আমরা যখন কোনো এখন দেখা যাচ্ছে গ্রামের মানুষ সবাই প্রচুর পরিমাণ আম কিনতেছি। এখন আমি চিন্তা করি যে আমগুলা যে কিনতেছি এগুলা তো শরীরের জন্য কোনো উপকারই আসতেছে না। এখন কি কিনবেন আপনারা? বাংলাদেশে সব জিনিসেতেই প্রচুর পরিমাণ ফরমালিন। দেখেন একটা আম কাটি, আমগুলোর ভিতরে কিন্তু অনেক ইয়া দেখি ফরমালিন, তবু একটা আম খা দেখেন কি পরিমাণ আমগুলা ভাবছিলাম নষ্ট হয়ে যাবে, তো এখনও নষ্ট হয় নাই। তো এই আমগুলা আমি এর এখন থেকে আর ভাবতেছি আর আনবো না। আমার এবারে সিজন আম না আনার চিন্তা ভাবনা করছি, কারণ এই আমগুলা অনেক দূর থেকে আসে আর এগুলোতে প্রচুর পরিমাণ ফরমালিন। তাই সবাই সচেতন হন ফল খাওয়ার ক্ষেত্রে। আর বাংলাদেশের সরকারও এই ভেজাল খাদ্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে তেমন একটা ভূমিকা রাখতে পারে না, সব কিছুতেই ভেজাল, যার কারণে আমাদের বাংলাদেশের মানুষের অনেক ধরনের রোগ হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।